আল্লাহর উপর ভরসা করুন এবং তার প্রতি সুধারণা রাখুন কারণ বান্দা আল্লাহর প্রতি যেমনটা ধারণা করে আল্লাহ তার সাথে ঠিক তেমনই আল্লাহর ব্যাপারে নিরাশ হবেন না তার দয়ার প্রতি আশা হারাবেন না একদিন রসুলসুল্লাহ আলহিউসাল্লাম মসজিদে এসে আবু উমায়ামাকে বসে থাকতে দেখলেন তিনি তাকে বললেন হে আবু উমায়ামা কোন ব্যাপারটি তোমাকে এই অসময়ে মসজিদে বসিয়ে রেখেছে জবাবে তিনি বললেন হে আল্লাহ রসুল সোনাল্লাহ আলহিহ্লাম ঋণের বোঝা আর দুশ্চিন্তা আমাকে কাবু করে ফেলেছে রসুল সাল্লাহ আলহিউ বললেন আমি কি তোমাকে এমন কিছু শব্দ শিখিয়ে দেব যেগুলো বললে আল্লাহ তোমার সকল দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন بلو اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال هي الله نشوي أمي أبنر أسرعي نتشي دوش چينتا أو دوكو تكي أو پاروغتا أو أروشتا تكي كيبانتا أو টিনের ভার ও মানুষদের দমন থেকে চমৎকার বরকতময় কিছু শব্দের দোয়া যেগুলো আল্লাহ ফিরিয়ে দেন না আল্লাহর যেই বান্দাই পূর্ণ বিশ্বাসের সাথে এই কথাগুলো বলবে আল্লাহ অবশ্যই তার জন্য স্বস্তি আর মুক্তির পথ বের করে দেবেন এবং উমামাহ বললেন আমি দোয়াগুলো পড়েছি ফলে আল্লাহ আমার দুশ্চিন্তা দূর করে দিয়েছেন ও আমার রিং পরিশোধ করে দিয়েছেন আরবিতে অ্যালহ্যাম হল ভবিষ্যৎ নিয়ে এমন চিন্তা যা আপনার মনকে ভারী করে রাখে আর হাজেন হল অতীতে ঘটে যাওয়া কিছু নিয়ে ব্যথিত হওয়া। এই দোয়ায় দুটি ব্যাপারকেই উল্লেখ করা হয়েছে অতীতের কষ্ট এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ মানুষ প্রকৃতপক্ষে খুবই দুর্বল তার ওপরে একটার বড় একটা দুশ্চিন্তার ঝড় বয়ে যায় সে একটি চিন্তা থেকে বের হতে না হতেই আরেকটি চিন্তা তাকে ঘিরে ফেলে একটি বিপদ কাটতে না কাটতেই আরেকটি বিপদে পতিত হয় আল্লাহ বলেন অর্থাৎ নিশ্চয়ই আমরা মানুষকে কষ্টের মধ্যে সৃষ্টি করেছি এবং এই কষ্ট দুশ্চিন্তা দূর করতে পারেন একমাত্র সেই আল্লাহ যিনি মানুষকে সৃষ্টি করেছেন হে আমার ভাই আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন তিনি আপনাকে কোনো বিপদ দ্বারা পরীক্ষা করেন এবং সেই বিপদে ধৈর্য ধারণের টফিক দান করেন আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন তিনি আপনাকে পরীক্ষা করেন ফলে আপনার হৃদয় ভেঙে গিয়ে তার দিকেই ফিরে আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন আপনি আপনার মনকে একমাত্র তার দিকে ফিরিয়ে আপনার সকল দুঃখ কষ্ট তার কাছে একান্তে ব্যক্ত করেন আর আপনার হৃদয় বলে ওঠে হে আমার মালিক আপনি কার কাছে আমাকে ছেড়ে দিচ্ছেন আপনারই কোনো এক দুর্বল বান্দার কাছে যে আমার প্রয়োজন শুনে বিরক্ত হয় নাকি এমন এক শত্রুর কাছে যাকে আপনি আমার ওপর ক্ষমতা দিয়েছেন হে আল্লাহ আপনি ছাড়া এই অসহায় বান্দার ডাকে কে সাড়া দিবে আপনি তো আপনার নবী আলাইহিসালামকে তার রোগ থেকে মুক্তি দিয়েছিলেন আপনিই তো ইউনুস আলাইহ মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন আপনি তো আপনার বান্দাদের বিপদ আপদ থেকে উদ্ধার করেন হে আল্লাহ আমার কোনো কৃতকর্মের কারণে আপনার রহমতের ভান্ডার থেকে আমাকে বঞ্চিত করবেন না তার কাছে দোয়া করতে থাকুন বিনয়ের সাথে মিনতি করুন কারণ আল্লাহ কসুম তিনি আপনার প্রতি আপনার নিজের থেকেও বেশি দয়ালু যখন বান্দা হৃদয় থেকে আল্লাহকে ডাকে আর তার অবস্থা এই যে নানান দুশ্চিন্তা তাকে ঘিরে রেখেছে তার শরীরে কোনো রোগ হয়েছে কিন্তু কোনো চিকিৎসা তার কাজে আসছে না অথবা সে তার স্ত্রী পরিবার বা সন্তান সন্ততি দ্বারা কঠিন কোনো পরীক্ষার সম্মুখীন হচ্ছেন কি তার এই অবস্থা হয়ে যায় যে যখনই সে হাসে তখনই কোনো না কোনো এক দুঃখ এসে তাকে কাদায় অথবা কোনো দুশ্চিন্তা তার অন্তরকে মেঘাচ্ছন্ন করে দেয় বান্দা যখন এই অবস্থায় পৌঁছে একাগ্রচিত্তে আল্লাহকে ডাকে এটাই হল আল্লাহর পরীক্ষার মূল উদ্দেশ্য কারণ এই পরীক্ষার লক্ষ্যই হল আপনি আল্লাহর দিকে ফিরুন পরীক্ষার লক্ষ্য হল এই যে বান্দা একমাত্র আল্লাহর কাছেই তার কষ্টের অভিযোগ করবে এবং তার কাছেই ফিরবে তার মহত্ব স্মরণ করবে যদি আপনার ঋণের বোঝা অনেক বড় হয়ে থাকে তাহলে জেনে রাখুন যে আল্লাহ আপনার ঋণের চাইতেও বড় এবং সকল কিছুর চেয়ে বড় যদি আপনার পরিবার স্ত্রী সন্তান কন্যা নিয়ে আপনাকে কাবু করে আল্লাহ আপনাকে দেখছেন আর বলুন হে আল্লাহ আপনি আমার অবস্থা দেখছেন আপনি আমার দুর্বলতাও জানেন আমার প্রয়োজন বোঝেন হে আল্লাহ আমি আপনার কাছেই ফিরছি এবং আপনার কাছেই আমার কষ্ট বলছি হে আল্লাহ আমি শুধুমাত্র আপনারই সাহায্য চাচ্ছি এবং আমার সকল বিষয়ে একমাত্র আপনার উপরই আস্থা করছি আপনার কাছে আপনি যদি এই দোয়াগুলো দিয়ে বিপদের মোকাবেলা করেন আপনি অবশ্যই সেই বিপদ থেকে মুক্তি পাবেন আপনার কঠিন দায়িত্বগুলো সহজ হয়ে যাবে আল্লাহ যখন আপনার কষ্ট লাঘবের সিদ্ধান্ত দিবেন তখন আপনার বিপদ থেকে এমনভাবে মুক্তির পথ বের হয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি যখন কোনো বান্দার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসে বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করে এবং বিশেষ করে এমন কেউ যার উপর আপনি আস্থা রাখতেন কিন্তু সে আপনাকে নিরাশ করেছে আপনি আল্লাহর পরে তার উপরই আশা রাখতেন অথচ সে আপনাকে লাঞ্ছিত করেছে সেই সময় জেনে রাখবেন যে আল্লাহ যাচ্ছেন আপনি তার শরণাপন্ন হন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে আল্লাহর দিকে তার মুখ ফেরায় এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে যে আল্লাহর কাছে তার হৃদয় সমর্পণ করে তার চাইতে উত্তম ধর্মকার যে আল্লাহর নির্দেশের সামনে তার মস্তক অবনত করে এবং সৎ কাজে নিয়োজিত থাকে